tarapada_roy ছোট গল্প পদবী ও নাম। দৈনিক পত্রিকার দ্বিতীয় পৃষ্ঠায় যেখানে শ্রেণীবদ্ধ বিজ্ঞাপনগুলি মুদ্রিত হয়, সেখানে নাম পদবী পরিবর্তন নামে একটি কলম আছে। কর্মখালি কিংবা পাত্রপাত্রী কলমের মতো না হলেও নাম পদবী পরিবর্তন কলমটির চাহিদাও কিছু কম নয়। প্রায় প্রতিদিনই খবরের কাগজের ওই দ্বিতীয় পৃষ্ঠাতে চোখে পড়বে, আমি খাঁদু পাল আলিপুর আদালতে এফিডেভিট করিয়ে গত পঁচিশে অক্টোবর হইতে শ্যামল লাল রায় হইলাম। অধিকাংশ এফিডেভিট ও বিজ্ঞপ্তি পদবী পরিবর্তনের। কোনো কারণে পুরনো পৈতৃক পদবীটি আধুনিক যুবকের পছন্দ হচ্ছে না, নগামাইতি আদালতে এফিডেভিট করে নিজেকে নগেন্দ্র মৈত্র বলে ঘোষণা করছেন। অনেকে পদবী পাল্টানোর সময় একই খরচে হচ্ছে বলে নামটাও পাল্টে ফেলেছেন। অনেকে আগের নাম ও পদবীর ধারে কাছে থাকছেন, যেমন ওই নগামাইতি আর থেকে নগেন্দ্র মৈত্র কিংবা ভ্যাবল সর্দার থেকে ভবলাল সরকার। একটি দ্বিতীয় দল আছেন যারা খোল নলচে সহ তাদের পূর্ব পরিচয় পাল্টে ফেলেছেন। এদের মধ্যে আবার কেউ কেউ বিখ্যাত লোকের নাম গ্রহণ করেছেন। একটা বিজ্ঞাপন অনেক দিন আগে দেখেছিলাম, আমি নকুড়চন্দ্র হুই হাওড়া আদালতে এফিডেভিট পূর্বক সৌমিত্র চট্টোপাধ্যায় হইয়াছি। এইসব বিজ্ঞাপনদাতাদের মতিগতি মানসিকতা তবু বোঝা যায়, কিন্তু একটা বিজ্ঞাপন অল্পদিন আগে দেখেছিলাম যেখানে জয়ন্ত দাস বলে এক ব্যক্তি জানিয়েছেন যে তিনি জয়ন্তানুজ রায়চৌধুরী হলেন। সম্ভবত তিনি নিজের নামটিকে ভারী ও জবরদস্ত করতে চাইছেন। এরই বিপরীতে আরেকজন তিনি বিজ্ঞাপন দিয়েছেন, গত মহালয়া হইতে আমি জাতিভেদমূলক চক্রবর্তী উপাধি পরিত্যাগ করিয়া ভাই উপাধি গ্রহণ করিয়াছি, অতঃপর নারায়ণ চক্রবর্তীর স্থলে নারায়ণ ভাই নামে পরিচিত হইব। পদবী নিয়ে বিশেষ কিছু লেখা অবশ্য আমার সাজে না। আমার যে রায় পদবী এ নিতান্তই জোল উপাধি, এর জাত গোত্র বলে কিছু নেই। বহু লোক আমাকে বহুবার ঘুরিয়ে ফিরিয়ে জিজ্ঞাসা করেছেন আমরা কি রকম রায়। আমি বলেছি আমরা ভালো রকম রায়। আমার বাবা কাকা জ্যাঠা, আমার বাবার বাবা কাকা জ্যাঠা, আমার ছেলের বাবা কাকা জ্যাঠা সবাই রায়। কিন্তু এতে আমাদের কোনো সুবিধা হয়নি। আমার নাম ও পদবী দুই নিয়ে আমি বহুবার নানা বিপদে পড়েছি। প্রথম প্রথম যখন পদ্য লেখার চেষ্টা করি, এক সম্পাদক সন্দেহ প্রকাশ করেছিলেন তারাপদ রায় কোনো কবিতা লেখকের নাম হতে পারে না। তিনি বলেছিলেন এটা নিশ্চয়ই তোমার ছদ্মনাম। আমার যে জীবনে কখনো উপন্যাস লেখা হলো না সেও আমার এই নিজের নামের জন্য। প্রথম যে উপন্যাসটিতে হাত দিয়েছিলাম তার প্রথম অধ্যায় ছিল মাত্র তিনটি চরিত্র, নায়ক, নায়িকা ও নায়কের গৃহভৃত্য।
দশ পাতা লেখার পর খেয়াল হলো কখন নিজের অজ্ঞাতসারেই চাকরের নাম দিয়েছি তারাপদ। নায়িকা চেঁচিয়ে চেঁচিয়ে ডাকছেন, এই তারাপদ, এক গ্লাস জল নিয়ে আয়। আমার অবশ্য কোনো দোষ নেই, চারিদিকে তারাপদ নামে চাকরের সংখ্যা এত বেশি যে ওই নামটাই আমার কলম ফসকে কাল্পনিক চাকরের ঘাড়ে গিয়ে পড়েছে। ফলে আমার আর উপন্যাস লেখা হয়ে ওঠেনি। এ বিষয়ে আগেও বলেছি, এখনও বলি, স্ত্রী ভূমিকা বর্জিত নাটক যেমন হয়, তেমনি ভৃত্য ভূমিকা বর্জিত উপন্যাসের কথাও কখনো যদি ভাবতে পারি দেখা যাবে। না হলে নিজেকে চাকর বানিয়ে তো আর উপন্যাস লিখতে পারি না। তাতে অবশ্য আমার এই হাস্যকর এবং গ্লানিময় জীবনে কিছু ক্ষতিবৃদ্ধি হবে তা নয়, কিন্তু স্ত্রীপুত্র জীবন অতিষ্ঠ করে তুলবেন। একবার এক সাহিত্য সভায় পদবী সংক্রান্ত একটি ছোট ব্যাপারে এক গোলমেলে লোকের পাল্লায় পড়ে বেশ বেকায়দায় হয়েছিলাম। কী কারণে ভদ্রলোকের ধারণা হয়েছিল যে আমি আগে তারাপদ রায়চৌধুরী নামে লিখতাম, বিশেষ কোনো কারণে এখন আর চৌধুরীটুকু লিখি না। যত তাকে বোঝাই না মশাই আমি রায়চৌধুরী নই, রায়চৌধুরী নামে লিখিনি, আমার সাত পুরুষের কেউ রায়চৌধুরী নয়। তিনি তত বলেন, রায় আর রায়চৌধুরী একই হলো মশায়। উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, সুকুমার রায়, কে না জানে। আমরা ভুলিনি তারাপদবাবু আপনার সেই কৃষি বিজ্ঞানের প্রবন্ধগুলি। নিজের ছাদে নিজের পাট চাষ করুন, ড্রয়িং রুমে কাঁচা লঙ্কার ফুল, আর সেই যে লিখেছিলেন কাটোয়ার ডাঁটা কোথায় লাগে পাঁঠা। আমি শেষ পর্যন্ত বাধ্য হয়ে স্বীকার করলাম যে সত্যি আমি আগে রায়চৌধুরী ছিলাম, রায়চৌধুরী নামে লিখতাম, কিন্তু এখন শুধু রায় লিখি। ভদ্রলোক নাছোড়বান্দা, তবুও জোর করতে লাগলেন কেন আমি রায়চৌধুরী টাইটেল ব্যবহার করছি না সেটা জানার জন্য। তখন তাকে খুব নরম গলায় বললাম, কি করব বলুন, বিয়ের পর টাইটেল পাল্টে গেল যে। তিনি আমার জবাব শুনে রীতিমতো বিচলিত হলেন, কিন্তু আর বিশেষ কথা না বাড়িয়ে পশ্চাৎ প্রসারণ করলেন। এবার পদবী সংক্রান্ত একটা আধুনিক সমস্যার কথা ভয়ে ভয়ে আমি উত্থাপন করব। ভয়ে ভয়ে এই কারণে যে আমার নিজের লোকেরা অনেকের মধ্যে রয়েছেন, এদের মধ্যে অনেকেই কৃতবিদ্য ও যশস্বী। সমস্যাটা অবশ্য মধ্যে যতটা প্রকট হয়ে দেখা দিচ্ছিল এখন আর ততটা নেই। সমস্যা হলো পদবী যুক্তকরণ নিয়ে। এর সঙ্গে নারীর সমানাধিকারের প্রশ্নটি রয়েছে। বিয়ের পরে মেয়েদের পদবী কেন পাল্টে যাবে? বিবাহপূর্ব খ্যাতনাম্নী মহিলা বিয়ের পরেও তার নিজ পদবী রেখে দিয়েছেন, এমন নজির বাংলা সাহিত্যে আছে। আবার পিত্রালয় বা শ্বশুরালয়ের কোনো পদবী ব্যবহার না করে দেবী ব্যবহার করছেন। অন্যদিকে দুই দিকের পদবী একসঙ্গে রয়েছে। এই দুরকম বিখ্যাত দৃষ্টান্ত চোখের সামনেই রয়েছে। সমস্যাটা এই পদবী যুগ্মকরণ নিয়ে।
ধরা যাক জয়ন্ত ঘোষের সঙ্গে জয়ন্তী রায়ের বিয়ে হলো, তারা দুজনেই ঘোষ রায় হলেন, তাদের ছেলের নাম হলো বৈজয়ন্ত ঘোষ রায়। মনে করুন আরেকটি দম্পতি, তারাও নারী সমমর্যাদায় বিশ্বাসী, তাদের নাম মাধব চক্রবর্তী এবং মাধবী চ্যাটার্জি। বিয়ের পরে তারা হলেন শ্রী ও শ্রীমতী চক্রবর্তী চ্যাটার্জি। তাদের নয়নের মণি একমাত্র মেয়ের নাম হলো সুমাধবী চক্রবর্তী চ্যাটার্জি। এইবার আসল সমস্যা, কালক্রমে বৈজয়ন্ত ও সুমাধবী বড় হলো এবং তাদের বিয়ে হলো। বিয়ের পরে সুমাধবীর সম্পূর্ণ নাম হলো শ্রীমতী সুমাধবী ঘোষ রায় চক্রবর্তী চ্যাটার্জি। এখানেই কিন্তু সমস্যা শেষ নয়, আরও আরও সমস্যা গোকুলে বাড়ছে। সেখানে দুটি ছেলে মেয়ে প্রেমে পড়েছে, তাদের একজনের নাম স্বপন মিত্র টেলার, আরেকজনের নাম আয়েশা রহমান সান্যাল। দুজনেই চমৎকার ছেলে মেয়ে, তাদেরও বিয়ে হলো। এরপর আবার পঁচিশ বছর কলকাতার মেট্রো রেলের কামরায় প্রতিদিনের যাতায়াতে দুটো যুবক যুবতীর মধ্যে প্রেম হয়েছে। তাদের একজন হলো শ্রীযুক্ত অনির্বাণ ঘোষ রায় চক্রবর্তী চ্যাটার্জি, অপরজন হলো শ্রীমতী ঝিমকি মিত্র টেলার রহমান সান্যাল। এরপর কি হবে? বিয়ের পর এদের কি পদবী হবে? এদের ছেলে মেয়েরা কি পদবী হবে? এরপরে আরও বাড়বে। এ হলো জিওমেট্রিক প্রোগ্রেশন। প্রত্যেক পুরুষ ডবল হয়ে যাবে, কারো নাম হবে বত্রিশ পদবিযুক্ত, কারো চৌষট্টি, কারো একশো আঠাশ। সে এক ভয়ানক দুর্দিন। এক একজনের নিজের নাম লিখতেই ঘন্টার পর ঘন্টা চলে যাবে, আর মনে রাখাও তো অসম্ভব। তখন কি হবে কে জানে।